কথাগুলো বলার পরে বললাম একটু আসতে বাবা একটু আসতে হ্যাঁ একটু একটু আসতে বাবা কথা বলেন না আপনারা একটু কথা বলি জানি বুঝতে পারতেছি সময় চোখের পলকে চইলা যাইতেছে কারণ সুখের রাত্র তাড়াতাড়ি যায় বিপদের রাত যাইতে চায় না আজকে সুখে পড়ছি দুইজনই বিশেষ করে পছন্দের মানুষ নিয়েছেন দেখতে দেখতেই রাত পার হয়ে যাইতেছে কই সখীপুর টাঙ্গাইল আসছে এই আচরণ আমার সাথে কোনো দিনও করে নাই আমি তাই বোনের মতো দেখি আমারও সে ভাইয়ের মতো দেখে আমি ওই এটাই ভাবতাছি কোনো দিন আমার এই কথা জিজ্ঞাসা করলো না মদিনার গোলামি আমায় দে আমি গত দুই দিন তিন দিন আগে একাধারে দুই দিন গান করলাম এই গেছি একজন অর্ডার করছে গাইলাম তখন কিছু কইলো না আজকে আইসা ভাবের মানুষ দেখে এই কথা কইলো কারণ আচ্ছা কইছে যে তো তাহলে আমিও একটা ভাব দেই এখন ভাব দিতে হিতে বিপরীত হয়ে গেছে গা খুব ক্ষেপছে হ্যাঁ আচ্ছা আপনি সব মাইনে নিয়েছেন আপনার ভিতরে খুব বিনয় ছিল নবীকে ভালোবাসছেন প্রাধান্য দিচ্ছেন সুন্দর কথা তাইলে নবী গুরু হইল বেলায়াত শিষ্য হইলো আপনি তো আমার একটা মালা দিলেন না গুরুকে মালা দিয়া বরণ করতে হয় এটা কুরআন হাদিসে কোথাও আছে এটা আপনার কাছে আমি একটু জানতে চাই আচ্ছা ফুলের মালা আসে নি আসে এই যে মালাটা আগে কথা বুঝেন এই মালাটা যখন মানে এই ফুলটা যখন হইছে ফুটতেছিল সর্বপ্রথম এর থেকে মধু সংগ্রহ করছে কে এটা খাওয়া জিনিস নিন এর মধ্যে একটা কিছু বসছে পোকা খাইছে আমি শিষ্য হইয়া আমার গলার মালা আমার গুরুর গলায় দেই কিভাবে হাকিকত হাকিকত সম্বন্ধে একটু বুঝতে হয় আপনি আমার গুরু যদি আপনি আমার গুরু আমি রাসুলকে ভালোবাসি রাসুলের প্রতি আমার প্রেম আছে যেই মালা আমার গলায় পড়বে আমি যেটা পরব আমি সেই স্তরে এখনও পৌঁছাই নাই যে আমার গলার মালা আমার গরুর চরণে দিব আমি গলার মধ্যে যদি দিব ওইটা দেওয়া সম্ভব না আমি তার চরণে দিতে পারি কারণ তো আমার গলায় ছিল ছিল না বাবা খুব রাগ হইছে মালা দিইনি দেখা মালা কয়টা লাগবে আপনার হ্যাঁ আমি তো ভাবছি যে কথা বললে তো অনেক কথা বাবা হাল চাষ করার আগে নিজেকে আত্মসমর্পণ করতে হয় আমি আমাকে পরিশুদ্ধ করার জন্য আপনার চরণে অর্পণ করে দিতাম গুরুর কাছে তো আমি সব কিছু আমি নিজেই তো গুরুর চরণে বিলীন হইতেছে চাই মালার মালাল লাগে মন খারাপ করছে না টাঙ্গাইল ফুলের দোকান নাই দোকান কিনা দিব হ্যাঁ দেখছেন মালা অতিরিক্ত পরায় গলার মধ্যে পোকা পড়াইছে কত কথা বললো আমি বললাম আপনি যে এত কিছু বললেন আপনাকে আর সাথে কি বলেন আপনি বুঝেন জানেন একটু একটু তাল কইরা বলেন দাদা এটা নিয়ে অনেক কথা তালের কথা কইল তাল পাকা থাকলে সবাই বাঁশ দিয়া খোঁজায় আরে মিয়া কি যে কন সব এত বড় গাছের মধ্যে এখন বাঁশ দিয়া খোঁচায় তাল পাড়ার সময় আছে নাকি তালে নেই পরে দেখেন তো কি অযৌক্তিক কথাবার্তা তাল গাছে আজ পর্যন্ত কেউ খুসায় তাল পারছে শুনছেন এমন কথা খাদিজা ভান্ডারি যার রহমতে আপনাদের সাথে সামনে কথা বলে যার ভালোবাসায় সে বিচরণ করে খাদিজা ভান্ডারি ছোট হইতে পারে খাদিজা কোনো মানুষ না হইতে পারে কিন্তু যার ভালোবাসার ছায়ার তলে সে আছে যার ভালোবাসার মাধ্যমে সে আছে খাদিজা যাকে ভালোবাসে সে কিন্তু নগণ্য না আমার ওই সত্তার কথা বলছি যে খাদিজারে আপনি মানে কার সাথে কি কইতাছেন ওই যে সত্তার প্রতি আমার বিশ্বাস যাকে আমি ভালোবাসি যার মাধ্যমে আমি বিচরণ করি আমি সেই সত্তার কথা বলছি আমি কি আমার কথা কইছি যে আমারে দেখে ভয় পান এই কথা আমি বলবো কেন আমি তো আরেকজনের অধীনস্থ অবশ্যই কয়তাল রে চিপা পরদানি কি কইলো শরীরে খুব ঝাকাইলো রস বের করে তালের পিঠা বানায় এরপরে এটারে ফ্রিজিং করে রাইখা দিয়ে অনেক রকমের পিঠা বানায় এখন মানুষ তাল খায়ও না বেশি সে তাল হইছে আমি শিব পাতার মাথা নষ্ট করতেছি এটা বুঝাইতে চাইলো আর কি নরম পাইলে মানুষ সবাই কষ্ট দেয় তারা আঘাত করে আমি বলছিলাম আপনি তো কারো হাতে হাত রেখা বায়াত নেন নাই তাইলে আপনি কি যন্ত্রণাটা বুঝবেন ভাইরে বায়াত না নিলেও কারো প্রতি আত্মবিশ্বাস ভালোবাসা থাকলে তার অবস্থানটা ঠিক আছে আমি তাকে মন্দ বলি নাই আপনি আগে বোঝার চেষ্টা করেন আমি এটা বুঝাইতে চাইছি গুরুর সাথে সম্মুখ সাক্ষাতে যে প্রেমটা হয় স্বপ্ন যুগে সেই প্রেমটা হয় না আমি ছোট করে কথা বলি নাই আর কথা বলার সময় বাউল শিল্পীরা একটু উচ্চ গলায় কথা বলে আপনি যে তখন চিল্লা করলেন তখন তো আমি রাগ হইনি

দেখাই দিবে অবশ্য বিশ্বাস থাকতে হবে বিশ্বাস থাকলে হবে আমি কিন্তু এটাকে ছোট করে দেখি নাই কিন্তু আপনি হয়তো বা ওইটা একটু অন্যরকম ভাবে দেখছেন আপনার সাথে কি আমার শত্রুতা আছে আমারে কি আজকে আপনাদের মাঝে আনছে আপনার সাথে রাগারাগি করতে ঝগড়া করতে এটা তো কোনো হইতে পারে না আমি কথাই এইভাবে বলি বুঝলাম না আমি কেউ ভালোবাসলে এমন গজব হয়ে যায় কে ভালোবাসা দেই কিন্তু এটা কেমন জানি গজব হয়ে যায় মানে ভালোবাসা সবাই খেলি মন্দ ভাবে আচ্ছা সমস্যা নাই আপনি যদি আমার বইলা খুশি থাকে আমার কোনো কষ্ট নাই কারণ গুরুই শুধু শিষ্যকে উদ্ধার করবে না শিষ্য অনেক সময় গুরুকে উদ্ধার করবে আপনি গানের একটা কথা বললেন মহর্ষি মনোমোহন দত্তের সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া আর কিছু নাই পরশমণি মণি সরস প্রেম সাগরে খেলছে লায় সে আছে মানুষ রতন সব সত্তা যার মুখ আছে হাত আছে কিন্তু সে সব কিছু ধরতে পারে না সব কিছু বলতে পারে না বললেও সে বলে না আমি না হয়ে একটুখানি বইলেই ফেলছি আপনি তোমার অন্যভাবে বুঝাইতে পারতেন আমি আপনাকে ভাইয়ের মতোই দেখি এর বাহিরে অন্য কিছু দেখার সময় সুযোগ আমার নাই এক নৌকার মধ্যে পার হইলে তার কোনো ভয় থাকে না দুই নৌকায় পা দিলে অনেক কিছুই হয় পরে একটা কথা কইল আপনারাই অনেক কিছু কয়ে দিলেন কই এই কথা আমি মুখে বলতে চাই না মানুষ এখন বোঝে শ্বশুর কইলে কি হইবো মানে কোনটা হইবো এটা মানুষ বোঝে আর মানুষকে বোঝাইতে হইব না আমরা একের নৌকাতেই আছি দুইয়ের নৌকাতে নাই আপনার ভাই হিসাবে দেখি আজীবন ভাই হিসেবেই দেখবো অন্য চোখে দেখার কোনো সুযোগ সময় কিছু নাই আমি আগের থেকেই শিখব কি সম্ভবত মাঝে মধ্যে ওর দিকে তাকাইলে বাবার কথা মনে হয় এই জায়গাটা সত্যি একদম মালিক যদি একটা ছেলে সন্তান দেয় তা জহির পাগলার মতো ফেস কাটিং চেহারা জানি দেয় বাপেরে তো পাইলাম না ছোটবেলা থেকে বাপেরে হারাইছি বাপ নাই এখন আমার সন্তান হইলে তো বাপ ডাকতে পারবো সে তো আমার বাপ হইব এর মতো সুন্দর লাতুন লুটু শৈলে ভালোই লাগবো বাপ ডাই মনে স্বাদটা একটু মিঠাই মনে এই জিনিসটা করতে পারি সাউন্ড সিস্টেম একটুখানি নয়েজ দিছে কই নিশ্চয়ই এটা ষড়যন্ত্র হইতাছে আমরা তো ষড়যন্ত্র লয়ে গয়ে থাকি আপনার পাশে সাউন্ড সিস্টেম আমি এখান থেকে বললেও তো অনেক সময় লাগবে এই বিষয়টা অন্তত বুঝেন না যেখানে যাই সেখানে সাউন্ড সিস্টেম তার দলে থাকে আজকে একেবারে কি সুন্দর করে কইতাছে কয় ষড়যন্ত্র করতেছে আসার সময় যে তারে পাঁচশো টাকা দিয়ে আসেন না এর কি গ্যারান্টি আছে হ্যাঁ যদি খাদিজা কিছু বলে একটুখানি নয়েজ দিয়ে দিও যাতে খাদিজার একটু ভালো করে বলতে পারি তাই তো এইসব চালা কি মানুষ এখন বোঝে আরো অনেক কথা কইছি এত কথা মনে থাকে নাকি দেখতে লিখতে সময় পাইতেছি না মানে এত কথা কয়ে গেল বাবা আরে বাবা একটু শান্ত হও ভাই একটু শান্ত হো আল্লাহ রাসুল একটু ভাই লাগে একটু শান্ত হও এত রাগ হইছে রাগ হইও না ভাই রাগের জন্য বলি নাই আসলে নবুও আল্লাহর তরফ থেকে আসে আর বেলায় দান করার বিষয় এই যে স্বপ্ন যুগের কথাটা বলা হইল যে স্বপ্ন যুগ যদি হয় তাহলে আমার কাছে ক্ষমা চাইতে হবে না আসলে আমি যদি কষ্ট দিয়ে থাকি অবশ্যই আমি ক্ষমা চাইবো এখানে তো ছোট বড় হওয়ার কিছু নাই নবদ কিন্তু দান করার জিনিস না বেলায়ের দান করার জিনিস কারণ আদম আলাহাসাল্লামের এক সন্তান ছিল যার নাম ছিল শীষ আলাহাল্লাম তাই তো বাবা তিনি কিন্তু আল্লাহর তরফ থেকে দান ছিলেন যার নাম ছিলেন এই নবীর আরেক নাম ছিলেন খেবায়েতুল্লাহ খেবা অর্থ দান তাহলে বেলায় দান করার জিনিস এইটা রুহানিভাবেও দান করা যায় সরাসরিভাবেও দান করা যায় আর অনেক কথা আছে কথা জিজ্ঞেস করছে জবাব দিবেন সে একটা গান করি